আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে আপনারা কালো ঠোঁট, রুক্ষ শুষ্কতা দূর করে একদমই এরকম সুন্দর আকর্ষণীয় করতে পারেন। কালো ঠোঁট দেখতে কিন্তু আমাদের কারোই ভালো লাগে না, আর অনেকে ধূমপান করে বা অনেক সমস্যার কারণে আমাদের ঠোঁটগুলো কালো হয়ে যায়। আজকে যে ক্রিমটা তৈরি করে দেখাবো সেটা আপনাদের ঠোঁটে ব্যবহার করলে আপনাদের ঠোঁট কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং আকর্ষণীয় হবে, আর ঠোঁটের সমস্ত কালো দাগ ময়লা দূর হয়ে যাবে। এই ক্রিমটা যেটা তৈরি করে দেখাবো সেটা কিন্তু আপনারা রেখে এক সপ্তাহ 10 দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। আর একটানা 7 দিন ব্যবহার করলে আপনাদের ঠোঁটের সমস্ত কালো দাগ দূর হয়ে অনেক বেশি সুন্দর হবে।
তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু ঠোঁট কিভাবে গোলাপি করব। ঠোঁট গোলাপি করার জন্য আর সুন্দর রাখার জন্য আজকে আপনাদের সাথে যে ক্রিমটা তৈরি করে দেখাবো সেটা আজকে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এক টুকরা লেবু। লেবু কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি কাজের, বিশেষ করে কালো ঠোঁট বা কালো স্কিন ফর্সা করা বা ময়লা দূর করতে এই লেবুর রসের কিন্তু কোনো ইয়ে নাই, মানে লেবুর রসে অনেক কিছুই আছে যেটা আমরা হয়তো অনেকেই জানি না। আমরা মনে করি লেবুর রস শুধু খাই, আসলে লেবুর রস স্কিনের জন্য বা চুলের জন্য কিন্তু অনেক বেশি ভালো। তো আমি এখানে এক টুকরা লেবু চিপড়িয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। চাইলে আপনি বেশি আরেকটু দিতে পারেন, সমস্যা নাই। আমি এখানে আরেক টুকরা দিয়ে দিলাম, যেহেতু এই ক্রিমটা রেখে ব্যবহার করা যাবে, পরিমাণ একটু বেশি হইলেও সমস্যা নেই। এই তো 2 টেবিল চামচ পরিমাণ হবে লেবুর রস এখানে। তো সম্পূর্ণটাই কিন্তু নিতে হবে। এবার লেবুর রসের সাথে যেটা দেখতে পাচ্ছেন, এই যে লেবুর রস বের করে নিয়েছি। এবার লেবুর রসের সাথে যেটা দিতে হবে সেটা হলো চিনি। 1 টেবিল চামচ পরিমাণ এখানে চিনি ব্যবহার করবেন। চিনি আমাদের স্কিনের হোয়াইটেনিং বাড়াইতে বা দাগ দূর করতে 100% কাজ করে থাকে। অবশ্যই এখানে চিনিটা দিতে হবে। তার সাথে যেটা দিতে হবে সেটা হলো নারকেল তেল। কারণ আমাদের ঠোঁট যদি কোমল থাকে, নরম থাকে, তাহলে কিন্তু ঠোঁট ফেটে যায় না, চামড়া ওঠে না, রুক্ষ শুষ্ক হয় না। এখানে আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে দিব। এবার তিনটা উপাদান ভালো করে একটু মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন মিশিয়ে নিব। চিনিটা কিন্তু গলে যায় নাই, মানে আলতো হাতে নেড়ে নেড়ে চিনিটাকে গুলিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তারপরে যেটা দিব এখানে গ্লিসারিন অ্যালোভেরা জেল। আপনাদের হাতের কাছে যেটা থাকবে, গ্লিসারিন থাকলে শুধু সেটাও দিতে পারেন, আর না হলে শুধু অ্যালোভেরা জেলটাও এখানে দিতে পারবেন। আমি এত ব্যবহার করেছি এটা যে ব্যবহার করতে করতে শেষই হয়ে গেছে। এই যে ছোটো চামচে 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশাতে মিশাতে একসময় দেখবেন যে চিনিটা গলে গেছে। এই তো যখন এভাবে মিশে যাবে, এখানে সামান্য পরিমাণ দিতে হবে হলুদের গুঁড়া। হলুদ কিন্তু আমাদের ঠোঁটের উজ্জ্বলতা বাড়াবে, সাথে সাথে দাগ চোখ দূর করবে। তো সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কাঁচা হলুদ ব্যবহার করতে পারবেন। কাঁচা হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। যেহেতু আমার হাতের কাছে নাই কাঁচা হলুদ, সেই জন্য আমি এটাই ব্যবহার করলাম। এটা তৈরি হয়ে গিয়েছে। যে কোনো একটা শুকনা ডিব্বায়, মানে শুকনা লক বক্সে আপনি এটাকে রেখে দিতে পারবেন প্রায় 7 থেকে 10 দিন। একটানা 7 দিন এভাবে রেখে দিয়ে আপনার ঠোঁটে প্রতিদিন দুইবার করে একটু আলতো হাতে, মানে ঠোঁটে আমরা যেমন লিপস্টিক দেই বা কোনো ভেজলিন ব্যবহার করি, ঠিক সেইভাবেই আপনারা ঠোঁটের উপরে এটাকে ঠিক এইভাবে আঙ্গুল দিয়ে নিয়ে ভেজলিনের মতো ঠিক এইভাবে মাসাজ করে করে সমস্ত ঠোঁটে লাগিয়ে নেবেন। ঠিক এইভাবে এইভাবে আলতো হাতে মাসাজ করে করে সম্পূর্ণ ঠোঁটের লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর একদম শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। যতক্ষণ আপনি রাখতে পারেন ততটাই কিন্তু ভালো হবে। ঠিক এইভাবে একটানা 7 দিন আপনি ঠোঁটে এটা ব্যবহার করেন, তাতে দেখবেন ঠোঁটের যত কালো দাগ, ময়লা, রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া সব কিছু দূর হয়ে যাবে। এই ফেসিয়ালটা আপনারা করে দেখতে পারেন, মানে ঠোঁটের ফেসিয়াল এটাকে বলে। ঠোঁটে আমরা মুখের যত্ন নেই, কিন্তু ঠোঁট, নাক, কান ওইসবও কিন্তু যত্ন নিতে হয়। আর অনেকের ঠোঁট কিন্তু মুখের তুলনা কালো হয়ে থাকে, তারা এটা ব্যবহার করবেন। তো আশা করছি বুঝতে পারছেন। এটা রেখে আপনারা মানে ফ্রিজ ছাড়াও বাহিরে রেখে 7 দিনের মতো ব্যবহার করতে পারবেন। আর ফ্রিজে রাখলে তো 10 থেকে 15 দিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। তো
এই তো আমি কিন্তু আমার ঠোঁটে এটা লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। ঠোঁটে এভাবে লাগিয়ে নেওয়ার পর প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করবেন। যখন ঠোঁটে একদমই শুকাই যাবে তখন কিন্তু আপনি আপনার ঠোঁটটাকে পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। না হলে আলতো হাতে একটু মাসাজ করে নিতে পারেন। তাতে হবে কি, ঠোঁটে যে মরা চামড়া, রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া, ওগুলা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর মরা চামড়া কিন্তু সহজেই দূর হবে। আস্তে আস্তে ঠোঁটগুলা কিন্তু অনেক বেশি সিল্কি হবে এবং গোলাপি কালারে চলে আসবে। এই তো এটা আমি আবার একটি বক্সে ভরে রেখে দিব, নর্মাল ফ্রিজে বা বাহিরেও রাখতে পারেন। আপনি কিন্তু 7 দিন একটানা এটা ব্যবহার করলে ঠোঁট কিন্তু ঠিক এরকম সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।